আমরাই লড়বো, আমরাই গড়বো, আমরা তো সৈনিক বীর খালিদের। আমাদের মরণে এই সংগঠনে নাম লেখা রবে শত শহীদের। ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা মোরা উড়াবো, গণমানুষের মুখের রণসঙ্গীতের সুর ছন্দ মোরা তুলবো। দাওয়াতের কাজে পড়ব ছড়িয়ে গ্রাম থেকে শহর দেশ, এই দেশ আমার, এই দেশ তোমার, লাল সবুজের বাংলাদেশ। এই দেশ আমার, এই দেশ তোমার, লাল সবুজের বাংলাদেশ। এই দেশ আমার, এই দেশ তোমার, লাল সবুজের বাংলাদেশ।
যারা আবার স্বৈরাচারী হয়ে দেশকে শাসন করতে চায় তারা সংস্কার পছন্দ করে না। যারা খুনকে বৈধতা দিতে চায় তারা এই খুনের বিচার চায় না। যারা সুষ্ঠু নির্বাচন চায় না তারাই পিআরের বিরোধিতা করে। এই পিআর সিস্টেমে নির্বাচন দিতেই হবে, যদি না হয় আবার ফ্যাসিস্ট আগমন ঘটবে। আমরা এটা চাই না, সবাই মিলে বাংলাদেশকে সুন্দরভাবে গড়তে চাই।
ছাত্রটা স্লোগান রেখেছে, পিয়ার ছাড়া নির্বাচন ফ্যাসিবাদের পুনর্বাসন, পিয়ার ছাড়া নির্বাচন ভোট ডাকাতি করার নির্বাচন। আমরা এই দেশকে নিয়ে আর কোনো ফ্যাসিবাদী শক্তি, ভারতের দালাল শক্তিকে আর দেশকে আমরা খেলা করতে দেব না।
বিএনপির একজন প্রভাবশালী নেতা তিনি বলছেন বাহাত্তরের সংবিধান নাকি জিয়াউর রহমানের অবদান, বিএনপির চেতনার আলোকে নাকি বাহাত্তরের সংবিধান হয়েছে। আমাদের কাছে অবাক লাগে, এরা কি করে বিএনপির মতো একটি দলের প্রভাবশালী নেতৃত্বের অবস্থানে এখনো রয়েছে। যেই বাহাত্তরের সংবিধানের মৌলিক ভিত্তিকে ধ্বংস করেছে জিয়াউর রহমান, আবার সেই সংবিধানকে আপনারা বলছেন জিয়াউর রহমানের অবদান। আপনাদের লজ্জা করা উচিত। শেখ হাসিনা যেই বয়ান দাঁড় করাতো তারা আবার সেই বয়ান সামনে নিয়ে এসেছে। বিএনপির নেতৃবৃন্দের কাছে জানতে চাই, বাংলাদেশে মৌলবাদী শক্তি কারা তা বলতে হবে, প্রকাশ করুন কারা। এবং তারা জাতিকে দক্ষিণপন্থী উত্তরপন্থী এমন পন্থী হিসাবে বিভক্ত করতে চাচ্ছে। আমরা দেখছি পুরাতন খেলা আবার নতুন ভাবে শুরু হয়ে।